অসহায়ত্বের কোনো অন্ত নেই। তার অন্তর এতটা কলুষিত যে সে এক বিন্দু রহমতের ফোঁটা গ্রহণ করার যোগ্য নয়। সেই হতভাগা যখন মহান রবের দরবারে এসে বলে, ইয়া রব, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সালাত এবং সালাম প্রেরণ করুন, আকাশ বিদীর্ণ হয়ে রহমতের ঝর্ণাধারা নেমে আসে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহ তাকে এত ভালোবাসেন, যেই এই দোয়া করুক না কেন তিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তা কবুল করে নেন। আর যিনি অসীম রহমতের মালিক, যিনি আর রহমান আর রহিম, তিনি কি আপনার এই দোয়া কবুল করে তারপর আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারেন? বরং মহান রব্বুল আলামিন তখন আপনাকেও সম্মানিত করেন, 10টি ধাপে আপনার মর্যাদা বাড়িয়ে দেন, 10টি গুনাহ মুছে দেন এবং 10টি ভালো কাজের সওয়াব আপনাকে দিয়ে দেন এবং আপনার সকল দুশ্চিন্তা দূর করে দেন।